সত্যি কথা বলতে কি, পৃথিবীতে মায়ের পর যিনি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, জানেন তিনি কে? তিনি হলেন বড় বোন বা বড় দিদি। নমস্কার, দীপ্ত মোটিভেশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বড় বোন মানে তিনি তো আমার দ্বিতীয় মা। বড় বোন মানে ভালোবাসার আর এক নাম। বড় বোন মানে জীবনে চলার পথে ফ্রি গার্ড লাইন। বড় বোন মানে মায়ের মতো ভালোবাসার আর একজন। বড় বোন মানে মায়ের বকুনি থেকে রক্ষাকারী। বড় বোন মানে হাজারো রাগ অভিমান লুকায়িত ভালোবাসা। বড় বোন মানে অবিচ্ছেদ্য বন্ধন, যিনি সুখে দুঃখে সব সময় আগলে রাখেন। সত্যি কথা বলতে কি, পৃথিবীতে মায়ের পর যিনি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, জানেন তিনি কে? তিনি হলেন বড় বোন বা বড় দিদি। বড় বোন থাকা ভাগ্যের কথা।